আগ্নেয়াস্ত্র সহ দুজনকে গ্রেফতার ভাঙ্গড় থানা এলাকায়। গতকাল ঘটনাটি ঘটেছে বোদরা অঞ্চলের বুড়ানগড় গ্রামে। গ্রামের মানুষ অস্ত্রসহ হাতে নাতে ধরে ফেলে ওই দুই ব্যক্তিকে। পরে ঘটনাস্থলে আসে ভাঙ্গড় থানার পুলিশ। ইতিমধ্যে সেই মুহূর্তের ভিডিও ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই দুই ব্যক্তির নাম শ্রীবাস মণ্ডল, বাড়ি ডিঙ্গেভাঙ্গা, এবং পলাশ রায় মণ্ডল ওরফে মুড়ো, বাড়ি গোকুলপুর। দুজনকে আজ বারুইপুর আদালতে পাঠানো হয়। তবে ধৃত শ্রীবাস মণ্ডল ও পলাশ রায় মণ্ডল কি জানালেন শুনুন।
বলুন, আপনি বলুন। এই ইয়ে ওই এইবারে ওনারা ওই গিয়ে মানে ওই কিশোর ঘোষাল উনি ওনারা মেশিনটা ধরিয়ে দিয়ে বিজেপির ওই যে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের যে মৃত্যু দিবস কালকে ছিল, তাই একজনের বাড়িতে পালন করতে গিয়েছিলাম। গেলে এইবারে টিএমসির হারমাত কিশোর ঘোষাল সেই বাড়ি থেকে আমাদের টেনে মারধর করে, রাস্তায় ফেলে এবং তারপরে সাদিকুল দপ্তরি অফিসে নিয়ে যায় সে অঞ্চল সভাপতি, এবং সেখানেও প্রচুর মারধর করে এবং করার পরে ওরা জোর করে গাড়িতে মেশিন ধরিয়ে দেয়।
গতকালের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। রাজনৈতিক মহলে শুরু হয়েছে চাপানুতোর।
বলতে চলে, কি বলবেন?
দেখুন, এরা বিজেপি আশ্রিত সমাজ বিরোধী। আসলে এদের যে নেতা সুকান্ত বা শুভেন্দু, এদের কাজ হলো ওই যে ঘরে ঘরে অস্ত্র রাখার যে নিদান তারা দিয়েছিল, তার প্রতিফলন হিসেবে তাদের দলের কর্মীরা এই ধরনের আগ্নেয়াস্ত্র ব্যবহার করছে। ফলে যত নির্বাচন এগিয়ে আসবে এরা খুন খারাপি করার চেষ্টা করবে এবং আগামী দিনে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। এবং এরা গিয়েছিল একজনকে খুন করতে, গ্রামের মানুষ খবর পায় এবং হাতে হাতে ধরে ফেলে, পুলিশের হাতে তুলে দেয়। এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির যাতে হয় তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে বলেছি। তো পুলিশ তো তদন্ত করছে, সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এসব ওই সমস্ত বোকা বানিয়ে লাভ নেই। যখন আগ্নেয় সাদিকুল দপ্তরি সে কোনো আগ্নেয়াস্ত্র কোনোদিন দেখেনি, আর সে ওদের গাড়িতে আগ্নেয়াস্ত্র করে দিচ্ছে, এসব নোংরামি ছাড়া অন্য কিছু নয়। এটা পুলিশ তদন্ত করছে, ওটা পরিষ্কার হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি।
Bureau report, news Diganta Barta.